আসসালামু আলাইকুম। জিরো চ্যানেলের পক্ষ থেকে আজ আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে আসলাম। তা হলো প্রিমাভেরা 500 mg। এটি কেন খাবেন, কিসের জন্য খাবেন তা বিস্তারিত আলাপ করব পুরো ভিডিওর মাঝে। প্রিমাভেরা এমন একটি গুরুত্বপূর্ণ ওষুধ যা আমার আপনার ফ্যামিলির অনেকেরই এই ধরনের প্রবলেম হয়ে থাকে। এটি মূলত পুরুষের জন্য নয়, এটি হলো মূলত মহিলাদের জন্য। এই Primavera 500 mg soft gel capsule, এটি একটি বক্সে 30টি ট্যাবলেট থাকে। এটি হলো বাংলাদেশের রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি পণ্য। এটি ক্রয় করার সময় অবশ্যই এই ওষুধটির ডেট আছে কিনা তা আপনাকে দেখতে হবে। ওষুধের ডেট আছে কিনা তা আপনাকে দেখে নিতে হবে। এমনকি ওষুধ বাসায় নেওয়ার পর বাচ্চাদের নাগালের বাইরে রাখুন, কেননা বাচ্চারা এই ধরনের প্যাকেটজাত দেখলে অনেক সময় ধরে থাকে এবং ডিস্টার্ব করে থাকে। প্রিমাভেরা এটি হলো রেনাটা ফার্মাসিউটিক্যালস। এটি একটি বক্স মেডিসিনের দাম হলো 360 টাকা। এটি 360 টাকা, মানে এক পাতা ট্যাবলেটের দাম পড়ে আপনার 120 টাকা। এটি হলো এই ট্যাবলেটটি, সরি ট্যাবলেট নয়, সফট জেল ক্যাপসুল। এটি হলো এই হলো যে এটির মূল বিষয়। এটি কেন, কিভাবে, কখন খেতে হবে তা বিস্তারিত আপনাদের সাথে এখন আলাপ করব জিরো চ্যানেলের পক্ষ থেকে। এটি গর্ভবতী মহিলারা খেতে পারবে কিনা তা নিয়েও আলাপ করব। প্রিমারোজ ইভিনিং প্রিমরোজ অয়েল ভিপি 1000 মিলিগ্রাম পর্যন্ত হয়ে থাকে। প্রিমারোজের মূল বিষয় কি, নির্দেশনা কি, কেন খাবেন, সেবন বিধি, মাত্রা সেবন, পার্শ্ব প্রতিক্রিয়া, ডোজ, ওভারডোজ, এগুলি আসলে সব ক্ষেত্রেই আপনাদের সাথে এখন আলাপ করব। তবে কোনো ওষুধ ক্রয় করে নেওয়ার আগে অবশ্যই ডেট আছে কিনা দেখবেন। আর যে কোনো ওষুধ খেতে হলে আপনি সর্বপ্রথম আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে। পরামর্শ না নিয়ে কোনো ওষুধ সেবন করা ঠিক নয়। এই ওষুধটির সর্বপ্রথম পার্শ্বক্রিয়া কী তা আজ আলাপ করে দিব আপনাদের মাঝে। নির্দেশিত মাত্রায় এটি সাধারণ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেয় না, মানে এক কথায় আপনি নিঃসন্দেহে খেতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এটি গর্ভ অবস্থায় খাওয়া যাবে কিনা, যেহেতু এলএজি, আইজি এবং ডিআইজি মাতৃত্ব দুর্গন্ধ কিছু গুরুত্বপূর্ণ উপাদান, তাই ইভিনিং প্রিমরোজ অয়েল সন্তানকালের সময় ব্যবহার বলা বাহুল। তাছাড়া ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে গর্ভবতী এবং দুধকালীন মায়েদের প্রতি নির্দেশনা ক্যালোরির অন্তত 5 ভাগ ক্যালোরিন অ্যাসোসিয়েশনের ফ্যাটি অ্যাসিড থেকে নেওয়া উচিত। এটি আপনি খাওয়া উচিত নয়, এক কথা হলো এটি আপনি না খাওয়াই ওষুধ। ওষুধ মিতকৃত অন্য অন্য ওষুধের সাথে জানা মতে তেমন কোনো ক্ষতি নেই। এটি এক কথা হলো আপনি অন্য অন্য মেডিসিনের সাথে খেতে পারবেন, ডায়াবেটিসের ওষুধের সাথে, হার্টের ওষুধের সাথে বা যে কোনো ওষুধের সাথে এটা আপনি খেতে পারবেন। সেবন মাত্রা বিধি, তা কেন কিসের জন্য খাবেন তা এই ওষুধটির বিষয় ফার্মালজিক্যাল কি বলেছে, এটি রক্তরস, লোহিত রক্তকণিকা এবং প্রোটিনের লিপিডেটেন এসেনশিয়ন ফ্যাটিং অ্যাসিড কম্পারিজন উন্নত এবং করে। এগুলি আসলে আপনারা এইভাবে শুনেই কিছু বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আসলে আপনি সরাসরি ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। মায়ের বুকের দুধ, চর্বি এবং অ্যাসোসিয়েশন ফ্যাটিং জড়িত, মানে এটি হলো যে সকল মহিলাদের অনেক সময় জরায়ুতে সমস্যা থাকে সেই সকল মহিলাদের জন্য এটি খুবই কার্যকরিতা। যে সকল মহিলাদের স্তন বেদনা, অ্যাটোফেরিয়ন ডাইমাটোটিস, মাসিক সংক্রান্ত জটিলতা, রিওমেটিস, আর্থ্রাইটিস সমিতজনিত চর্ম উপসর্গগত মাতৃগন্ধ পরিমাণ ও গুণগত মান বৃদ্ধিতে, ডায়াবেটিক্স, নিউরোপ্যাথিক, পুষ্টি ঘাটতি সমস্ত সিকিউরিটি ডায়াগনোসিস, চর্মরোগ এবং চোখজনিত সমস্যা, রেডেন্স ডিসিজ, মানে এগুলি এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। তো আপনি কি আমার ভিডিও শুনে আপনি ব্যবহার করবেন? না, এটি আপনি কখনোই এই ভুলটি করবেন না। কেননা আমি যা বলেছি তা হয়তো ঠিক, কিন্তু আপনি ডাক্তার আপনাকে অন্য অন্য এই সাথে ওষুধ দিতে পারে। সেক্ষেত্রে আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করে এই ধরনের ওষুধ খাবেন। তবে এই ধরনের যেমন স্তন ব্যথা হলে আপনি কি করবেন? আপনি তো কোনো কারণেই কোনো নর্মাল ডাক্তারের কাছে যেতে নেই, সেক্ষেত্রে আপনি গাইনি ডাক্তারের কাছে গিয়ে এই বিষয়গুলি আলাপ করবেন। চর্মরোগ আপনার শরীরে আছে, রেডন্স ডিজিজ, এ ধরনের সমস্যাগুলি ডাক্তাররাই ভালো বুঝবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা লাইক বাটনটি চেপে দিন। কেননা আপনার একটি শেয়ার, একটি কমেন্টস, একটি লাইক হয়তো অন্য আরেকজন মা, আরেকজন বোন, আরেকজন আপনার মেয়ে হাতে যেয়ে এটা পুষতে পারে, সেক্ষেত্রে ওর জন্য অনেক বড় উপকার হতে পারে। আসসালামু আলাইকুম।